সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে সারা দেশে আয়োজিত ইউনিটি অফ মার্চ কর্মসূচির অংশ হিসেবে পুরুলিয়া জেলায় বিজেপির পক্ষ থেকে পদযাত্রার আয়োজন করা হয়। এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং এক ভারত আত্মনির্ভর ভারত স্লোগানকে সামনে রেখে এই পদযাত্রা অনুষ্ঠিত হয়। সর্দার প্যাটেলের নীতি আদর্শকে অনুসরণ করে বিকশিত ভারত গড়ার বার্তা নিয়েই এদিন পদযাত্রা অনুষ্ঠিত হয়।
কি বলবেন?
দেখুন, এটা আপনারা সবাই জানেন, সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মজয়ন্তী উপলক্ষে সারা ভারতবর্ষ ব্যাপী হচ্ছে। সেই হিসাবে আমাদের পুরুলিয়া হচ্ছে এবং পুরুলিয়ায় পাঁচ জায়গায় হচ্ছে। আমরা এটার মাধ্যমে যুব সমাজ, বিশেষ করে যুব সমাজ, একটা বার্তা দিতে চাইছি যে সর্দার বল্লভভাই প্যাটেল যিনি ছিলেন তার নীতি আদর্শ, সেই পথে যদি আমরা হাঁটি, আমাদেরকে আগামী দিনে সেই পথেই হাঁটতে হবে, তবেই আমাদের ভারত বিকশিত ভারত হবে এবং আমাদের যে স্বনির্ভর স্বনির্ভর ভারত তবেই হবে যদি আমরা সর্দার বল্লভভাই প্যাটেলের দেখানো পথে হাঁটি। এটাই বার্তা দেওয়ার জন্যে আমাদের দিকে দিকে একে একতা পদযাত্রা।
আমাদের ঝালদাতে দেখলাম বিরাট, ঝালদাতে দেখলাম বিরাট ভিড়, আজকে এখানে দেখলাম বিরাট মিছিল। মানে কোথায় যেন একটা আর ইউনিটির একটা বাতাবরণ দেখা যাচ্ছে আপনাদের মধ্যে।
আমরা দলমত নির্বিশেষে সবাইকে এই বার্তাই দিতে চাইছি, সবাই একত্রিত হন এবং দেশের জন্য কিছু না কিছু ভাবুন এবং করুন।
আজকে মিছিলে কারা কারা ছিলেন?
আজকে বিশেষ মিছিলে আমাদের বিশেষ গৌরবময় উপস্থিতি ছিল উত্তরাখণ্ডের স্বাস্থ্যমন্ত্রী ধন সিং রাওয়াতজি এবং আমাদের পুরুলিয়ার সাংসদ সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো, সাথে জেলার অনেক বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট আমাদের কার্যকর্তা, অন্যান্য ব্যক্তি সবাই উপস্থিত ছিলেন।
বলছি যে আপনি কি বার্তা দেবেন এই ইউনিটি মার্চ যে আছে আপনাদের, যুবদের কি বার্তা দেবেন?
একটাই বার্তা একটাই বার্তা, আসুন আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই দেশের জন্য কিছু করি, পশ্চিমবঙ্গের জন্য কিছু করি। যেভাবে পশ্চিমবঙ্গ যাচ্ছে তাকে যদি উদ্ধার করতে হয় আমরাকে সবাইকে এক হতে হবে, রাজনীতির ঊর্ধ্বে উঠে।
এই সংবাদ ঝাড় দেখা যায় যে সীমানা লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, ঝাড়খণ্ড নাম রয়েছে, আবার এখানেও রয়েছে, এটার জন্য অনেক এসআর করতে সমস্যা পড়ছে, এটা নিয়ে কী করছেন?
কিছু সমস্যা নেই, কিছু সমস্যা নেই, সরল সোজা আছে। কিছু কিছু লোক এটাকে গুজবে পরিণত করছে, এটা ভুল বার্তা দিচ্ছে। বাকি আপনি যদি নির্বাচন যারা কমিশনের দায়িত্ব যারা দেওয়া আছে, বিশেষ করে বিডিও, বিএলআরও, এদের কাছে যদি যান, খবর নেন, সরল সোজা বিষয় আছে।
হিয়ারিং হলে
কারো যদি কোনো বিষয়ে সমস্যা থাকে ওদের হেয়ারিং হবে, যেটাই বিহার হয়েছে।
মানে এক জায়গায় নাম কাটা যাবে, এক জায়গায় নাম কাটা যাবে বলছেন।
হ্যাঁ, এক জায়গায় থাকবে, একের অধিক জায়গায় কারো থাকবে না, সেটা সে যুগ পেরিয়ে গেছে, আর একের অধিক জায়গায় কারো নাম থাকবে না।
ওই জন্যই তো এসআইআর, ওই জন্য তো এসআইআর।
এখন পশ্চিম বাংলাতে দিদিমণি আতঙ্কে পড়ে গেছেন, কারণ তার যে ভুতুড়ে ভোটার, যে ভোটার মাধ্যমে উনি ভোটে জিততেন, তিনি যে সাতচল্লিশ লাখ সাতচল্লিশ লাখ বেশি বেশি ভোট পেয়েছি বলতেন, সেই সব বাংলাদেশি ইনফিল্ট্রেটার্স, রোহিঙ্গা, যে আপনার মায়ানমার থেকে আসা বাংলাদেশের রাস্তাতে, তাদেরকে তিনি ভোটার বানিয়ে ভোটে জেতার বৈতরণী পার হয়েছিলেন। আর সেই সব ভুতুড়ে ভোটার, মরা ভোটার, যে কিংবা অন্যত্র চলে যাওয়া ভোটার, সেদিনেই মাননীয় বিরোধী দলনেতা আমাদের শুভেন্দু অধিকারী এবং জগন্নাথ সরকার প্রায় সাড়ে তেরো লক্ষ তেরো লক্ষ পঁচিশ হাজার ভোটারের লিস্ট নিয়ে পুরোপুরি ইলেকশন কমিশনের কাছে গেছিলেন। আর তাতে কি দেখা গেছে? তাতে দেখা গেছে কি পাঁচটা বিধানসভাতে এরকম ভোটার পাওয়া গেছে কি দুই থেকে তিন জায়গায় তার নাম আছে, সেই সব তালিকা তিনি ইলেকশন কমিশনের হাতে দিয়েছেন। তো এক পাঁচটা বিধানসভায় যদি তেরো তেরো লক্ষ পঁচিশ হাজার হতে পারে, তাহলে পুরুলিয়ারও আছে তার মধ্যে।
পুরুলিয়া তো নাম রয়েছে।
তাহলে আপনি ভাবুন, সারা পশ্চিমবাংলায় প্রায় দুই কোটির উপরে ভুতুড়ে ভোটারকে ঢুকিয়ে আর তিনি ভোটের বৈতরণী এতদিন পার হয়েছেন, সেই সবগুলো বন্ধ হয়ে যাবে। সেই ভয়ে, সেই আতঙ্কে কান্নাকাটি তৃণমূল কংগ্রেস করছে। আমি এটুকুই বলবো, যদি ঠিকঠাক আপনারা ভোটে লড়েন তাহলে বিরোধী দল যে আসন সেটা বাঁচবে, আর নাহলে সেটাও চলে যাবে। সিপিএম যেমন বলতো তাদের সূর্যাস্ত হতো না একসময় কমিউনিস্ট পার্টি, ইংরেজের আর সিপিএম কমিউনিস্ট পার্টির কোনোদিন সূর্যাস্ত হতো না, এখন সূর্য উদয়ই হয় না, পশ্চিমবাংলায়ও শূন্য হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসেরও সেটাই অবস্থা হবে।
বিহারে যে এসআইআর যে সাফল্য পেলেন,
ভারত মাতা কে,
হ্যাঁ
সেই সাফল্যকে এবার বাংলাও পাবেন ছাব্বিশে।
দেখুন, বিহারে যে ভুতুড়ে ভোটার, যেগুলা সেই ফালতু ভোটার, সে তাদের নাম আউট করা হয়েছে। ইলেকশন কমিশনার এক মাস সময় দিয়েছিল, কারো যদি এরকম নাম থাকে বাদ পড়েছে, যিনি বাস্তবায়িত ওখানের লোক কি সেই সব, তো সেইগুলো দু তিন লাখ যারা ছিল তাদের নাম তুলে দিয়েছে। এখানেও সেই সুযোগ ইলেকশন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইন হিসাবে আমি বলছি কি চার ডিসেম্বরের পরে যাদের যাদের নাম যদি কারো বাদ পড়ে থাকে তাদের আবেদন করার সুযোগ থাকবে। সেই জন্যে কারো ভয়ের কিছু কারণ নেই। ভারতবর্ষে বসবাসকারী যত ব্যক্তি আছে সবাই এখানের ভোটার হতে হবে, কোনো সংশয় নেই। ইনফিল্ট্রেটার্স যারা আছে তাদের জন্য আতঙ্ক আছে, কিন্তু পাশের দেশের যারা শরণার্থী, হিন্দু হোক, শিখ হোক, ইসাই হোক, যারাই আছে আপনার বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা, তারা তাদের জন্যে আপনার সিএ আছে, সিএর মাধ্যমে নাগরিকত্ব নেবে। ও খুব সহজ সরল উপায় আছে, কোনো ইয়ে নেই, একটা ফর্ম ফিল আপ করে জমা করে দেবে, সে নাগরিকত্ব হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ভোটার লিস্টের নাম চলে আসবে।
এই যে বিহারের জয় পর এবার কি বাংলার কোনো সম্ভাবনা রয়েছে?
একদম দেখুন, একটাই স্লোগান আছে, অঙ্গবঙ্গ কলিঙ্গ। আমাদের অঙ্গ হয়েছে, কলিঙ্গ হয়েছে, বঙ্গ বাকি আছে। বঙ্গর একদম পুরোপুরি লাস্ট পরিস্থিতি আছে। আগামী সরকার দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির হবে, মোদিজির সরকার হবে, নিশ্চিত রূপে হবে।
ভারত মাতা কে।
কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরাখণ্ডের স্বাস্থ্যমন্ত্রী ধন সিং রাওয়াত, পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ জেলার বিভিন্ন স্তরের নেতৃত্ব বিজেপি।